বন্ধুরা আমাকে আমি যেতে নিয়েছি দোকানে, কান ছিল ওর স্কুলে কেমন খেলা দেখ খেলে ওরকম এখন খেলা দেখাবে। এই যে এটা হলো যত উস্তাদি, এটা আমাকে দেখালো। বন্ধুরা জানো না কি জ্বালাচ্ছে, এখন বলছে বাবা তুমি যাবা না, আমি গাড়িতে উঠে আর কান্না শুরু করে দিতে।
ওয়ান, ওই দিদি ওখানে দৌড়ে যাবি।
চলো বন্ধুরা দেখো, চলো one two three on your mark set go. ওই কিভাবে, এই দাঁড়া দাঁড়া, ও দেখো বন্ধুরা কিভাবে হচ্ছে, এটা বাড়িতে প্র্যাকটিস চলছে। কি খালি তুমি বাবা? তো দৌড়াতে, সামনে থেকে দৌড়াতে হবে। হলো না তো, হলো না, হয়নি। কি খালো মুখে, ও কি দিল?
চকলেট।
এটা চকলেট দৌড় বাবা। হ্যাঁ, আর কি কি খেলা হয়? লাফানোর, লাফ দেওয়ার খেলা হয় না? হ্যাঁ, আর কি হয়? কি কি
আমি খাইনি।
কুমির ডাঙা,
কি উংরি কুমির ডাঙ্গা কেমন যেন ভুলে গেছি।
কুমির ডাঙা বলছি। দেখা তো
এই লাবণী কেমন কুমির ডাঙ্গা কেমন? বাবা তুমি দেখো তো কুমির ডাঙ্গা লাফ দেওয়া, লাফ দেওয়া তো কুমির ডাঙ্গা খেলো। ওই দেখো বন্ধুরা কুমির ডাঙ্গা না কি বলছে খেলা। ওই দি পড়েছিল, পড়ে যে অল্প লাগছে।
অল্পই লাগলো।
আচ্ছা কুমির ডাঙ্গা লাফ, এই দেখো বন্ধুরা, আবার দাও উপরে উঠে
কতবার দিব বাবা? অনেকবার দিলে তো আমি উল্টাই পড়ে যাবো।
উল্টে পড়ে যাবা। এই দেখো বন্ধুরা দিচ্ছে কুমির ডাঙ্গা। এই ওই দেখো আবার দিবা, দাও।
অনেক অনেক অনেকবার,
এবার দিয়ে আর দিতে হবে না, হ্যাঁ কষ্ট হয়ে যাবে না হলে, অনেকবার দিতে হয় না।
না অনেকবার দিব।
আর আপনি কি হচ্ছে, ওই যে পালালো। এই ছোটু, ছোটু শোন না, শোন, এই ছোটু তুই কি খেলিস স্কুলে? ওই দেখো পালালো। আর না, আর কি, আর কি, আর কি খেলে পড়ছিল ওখানে? আর কি খেলা হয়?
আমি খেলা
হ্যাঁ স্যার ওটা মাস্টার ম্যাডাম। আর কি খেলা হয় বলো বাবা? এই দেখো জল নিয়ে কি করছিল বন্ধুরা। বাবা একটা আপি দাও, আমি চলে যাবো বাবা। বাবা একটা আপি দাও, এখন তো খেলা দেখে নিয়েছি, একটা আপি দাও, একটা আমার। ওই দেখো কি করছে, হয়েছে। আগে আগে একটা আপি, আমাকে আপি দিতে হবে না, আমি চলে গেলাম। এগাল আমাকে একটা আমি দিই, দেখছো। আর ছোটুয়া দেখা হলে ফুসকি মারছে বন্ধুরা। এই যে সারাটা দিন এরকম দুষ্টুমি করবে শুধু সারাটা দিন। ওটা কি কি ছিল নতুন বই এরকম ছিঁড়বি না বুঝলি, এর আগের বার তো ছিঁড়ে দিয়েছিলি। হ্যাঁ দেখো এই গামছাটা ঘরে রেখে আয় যা, কি নোংরা হয়ে যাচ্ছে যা, এটা তোরই গামছা, চান করার পর লাগবে। আর চান করবি না বাবা? ওই দেখো একটা, তুই ভিতরে লুকায় রয়েছে, ও পালাইছে। এরা মোবাইল দেখলে ভয় পায়। ওই দেখ, ওই রিম্পা ওই যে গামছা ভিজাই দিল।
ওই যে জলে ভিজাই দিয়েছে অলরেডি। উস্তাদি কি করছে, খুব খুশি হলো।
I
দেখো বন্ধুরা কি আরো জল আছে, খেল খেল, ঠান্ডা খালি লাগুক।
আরো জল আছে।
এই যে ও ও এরকম খেলছে, আর ওই যে ছোটুয়া খালি ফুচকি মেরে মেরে দেখে।
আমি তোমার সঙ্গে যাবো,
যা ভিতরে যা, আমি চলে যাবো। আর বাইরে একটু না, ওই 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 নিয়ে যাও, ওই এ লাবণী নিয়ে যেতে।
আমি কিছু কিনবো। আমি আমি আমি
কিছু কিনবো এখন, আর কোনো কিছু না তোমার।
তাহলে আমার কথা ছিল, উনি তো ঘুরতে ছিল।
আমি কিন্তু খেলা আর দেখবো না। কি ঘুরতে যাবো আমি পরে ঘুরবো, আমার কাজ মঙ্গলবার না বাবা, আজ কাজ আছে দোকানে। আপি দিলাম, ব্যাগ নিয়ে আসছি আমি। বিকেলে বিকেলে তুমি কি খাবা, আমি বিকেলে কি খাওয়াবো, যাও। Tata bye bye. কি আমি আমি টাকা দিয়ে যাচ্ছি, তুই দিদির সঙ্গে যা কিনে নিয়ে আয়, যা। আমি পাঁচ টাকা দিয়ে যাচ্ছি।
তোমার সঙ্গে যাবো,
কি আমার সঙ্গে যাবি, আসবি কার সঙ্গে?
তোমার সঙ্গে, তোমার সঙ্গে।
এই লাবণী আয় তো। দেখো বন্ধুরা এখন আমার সঙ্গে আবার যাবে, এক একবার একরকম জেদ। এই দেখো বাইরে চলে আসছে। ওই দেখো লাবণী এসে, এনে পাঁচ টাকা নে, বাইকে কিছু কিন দিস. দেখো বন্ধুরা কোথায় যাচ্ছি, বাইকেও হবে না, বাইকের না, ওই বাবা বাইকও হবে না।
না, বাড়িতে হবে।
ওই যে ওর সঙ্গে চলে আসবে, থাক আমি নিয়ে যাচ্ছি, চল।
চল আবার চকলেট কিনে আনবো, চল।
ঠিক আছে বন্ধুরা, এখানে শেষ করলাম ভিডিওটা, টাটা বাবাই। বাইক চালা এবার, তুই চালা বাবা।
তুমি চালাও, তুমি চালাও।
হ্যাঁ আমি চালাবো না। ওই দেখো একাই উঠে উস্তাদি করা শুরু করে দিয়েছে দেখো। ঠিক আছে বন্ধুরা, ওকে টাটা বাবাই।